আপনি কি আহার করছেন তার উপরেই আপনার শারীরিক অঙ্গভঙ্গির যে আচরণ সেটি নির্ভর করে। আপনি যদি পশুর মাংস আহার করেন, আপনার চিন্তা চেতনা এবং আপনার যে অঙ্গভঙ্গি সেটি কিন্তু পশুর মতোই হবে। আর আপনি যদি ভগবান অনুমোদিত নিরামিষ আহার করেন, প্রসাদ আহার করেন, তাহলে আপনার চেতনা সত্যগুণে থাকবে এবং ভগবানকে সেবা করার যে প্রেমভক্তি করার মন মানসিকতা সেটি উদয় হবে। ভগবান আমাদের জন্য যখন এই পৃথিবী সৃষ্টি করেছেন, আমরা কি আহার করব তার মেনু কিন্তু উনি দিয়ে দিয়েছেন। তো তার নির্দেশিত যেই আহার সেটি যদি কেউ তাকে ভোগ লাগিয়ে গ্রহণ করেন তাতে কোনো পাপ থাকে না। সেটি হচ্ছে কি? পত্র পুষ্প ফলং তোয়ং।